আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে থাকছে জাপানের বার্লিন শহরে যে ওয়াজ করে ইতিহাস করেছেন শায়খ আহমাদুল্লাহ, সেই মোটিভেশন বক্তব্যটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। আপনারা আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বার্লিনে আমাদের ভাইদের দেওয়া তথ্য মতে আমি যতটুকু জানলাম, এটাই এ যাবৎকালের সবচেয়ে বড় গ্যাদারিং, মুসলমানদের সবচেয়ে বড় গ্যাদারিং, সবচেয়ে বড় আয়োজন। প্রিয় মাতৃভূমি থেকে হাজার হাজার কিলোমিটার দূরেও আপনাদের এভাবে সাড়া পাবো, সেটা সত্যি আমার জন্য আনন্দের বিষয়, তৃপ্তির বিষয়। আমি যে বার্লিনে দাঁড়িয়ে কথা বলছি, সে বার্লিনে মিউজিয়াম আছে, সে দেখার সুযোগ আমার হয়েছে, আরও কিছু জায়গা আমি দেখেছি। আর এর আগেও আমি জানতাম, আপনারাও নিশ্চয়ই জানেন যে পৃথিবীতে প্রোডাক্টের কোয়ালিটিতে কাস্টমারের যে স্যাটিসফ্যাকশন, এই জায়গাটাতে পৃথিবীতে বারবার এই দেশটি অর্থাৎ জার্মানি চ্যাম্পিয়ন হয়েছে। অর্থাৎ গোটা বিশ্বের ভোক্তারা তাদের দেয়া ভোটে এদেরকে শ্রেষ্ঠ বলে বহুবার স্বীকার করে নিয়েছে যে তাদের কোয়ালিটি সবচেয়ে ভালো। এই যে তাদের ব্র্যান্ডের যে ইমেজ, এই যে তাদের সুখ্যাতি, এটা যে তারা অর্জন করতে পেরেছে, অথচ আমরা মুসলমানরা সেটা করতে পারতাম বা অন্য দেশে মানুষও সেটা করতে পারতো, এদের এটা ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান ইউতকিনুহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা খুব পছন্দ করেন বান্দা যখন কোনো কাজ করলে সেটা যখন সবচেয়ে ভালোভাবে করে। আমি এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনায় ঘুরে ঘুরে একটু চেষ্টা করলাম যে কোনো ত্রুটিপূর্ণ কোনো কিছু এরা করে কিনা। আমি অবাক হয়েছি এবং সারপ্রাইজড হয়েছি যে ওয়াশরুমের কবজা থেকে নিয়ে, সিটকানি থেকে নিয়ে, লক থেকে নিয়ে প্রত্যেকটা জিনিস তারা যেটা করে সেটা সবচেয়ে ভালোভাবে করে। যে প্রোডাক্টটা তারা তৈরি করে সবচেয়ে সুন্দরভাবে করে, সবচেয়ে মজবুতভাবে করে। তারা ওই সস্তার চায়না মাল তৈরি করে না। এই কারণে তাদের যে ব্র্যান্ড ভ্যালু দাঁড়িয়েছে, এই জায়গাটাতে ইসলাম আমাকে আসতে বলেছে, এটা অলরেডি এখানে আছে। অতএব এই সমাজের এই ভালো জিনিসগুলো আপনি পিক করতে কোনো অসুবিধা নেই, যদিও আপনার এখান থেকে পিক করারও প্রয়োজন নেই। আপনাকে ইসলামই বলেছে আপনার কোয়ালিটি এনশিওর করতে। যে কোনো কাজ আপনি করবেন সেটা সবচেয়ে ভালোভাবে করবেন। আপনার দায়িত্ব, আপনার কর্তব্য, আপনার পেশাগত কাজ সবচেয়ে সুন্দরভাবে সম্পাদনা করবেন, আপনি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় পাত্র হবেন। সম্মানিত উপস্থিতি, আমি গতকাল একটি মেইল পেয়েছি। মেইলটা পেয়ে আমি বেশ আহত হয়েছি। স্পেনের বার্সেলোনাতে আমাদের প্রোগ্রাম আছে, সেখানকার এক প্রবাসী বাংলাদেশি ভাই আমাদের অফিসে অর্থাৎ আস-সুন্নাহ ফাউন্ডেশনে মেইল করেছে, আমাকে অ্যাড্রেস করে তার কিছু দুঃখের কথা তিনি বলেছেন। অফিস থেকে আমাকে মেইলটা ফরওয়ার্ড করা হলো। মেইলটা পড়ে আমি সত্যি খুব কষ্ট পেয়েছি। তিনি যেটা বোঝাতে চেয়েছেন, এখানে বায়তুল মুকাররমের খতিব সাহেব তার বক্তব্যে সে বিষয়টাকে ইঙ্গিত করেছেন যে আমাদের আমাদের প্রবাসী বাংলাদেশিদের একটা সমস্যার জায়গা হলো যে আমরা অন্যান্য দেশিদের মতো এখানে মিলেমিশে থাকতে পারি না। আমাদের দেশের রাজনৈতিক যে বিভিন্ন দল আছে, সে দলগুলোর শাখা খুলে নানাভাবে এখানে আমরা একে অন্যের বিরুদ্ধে লেগে যাই, আমরা নিজেরা মারামারি, হানাহানি, শত্রুতা, বিদ্বেষে লেগে যাই এবং যার ফলশ্রুতিতে আমাদের মান সম্মান নষ্ট হয়, ক্ষুণ্ণ হয়। তিনি স্পেসিফিকলি যে বিষয়টি বলছেন সেটা হলো যে অনেক ভাইরা আছেন এখানে যথেষ্ট রিচ, আল্লাহ তাআলা তাদেরকে সম্পদ দিয়েছেন, তারা ভালো ভালো ব্যবসা বাণিজ্য এখানে পরিচালনা করেন। তাদের অধীনে থাকা নিজের স্বদেশী বাংলাদেশি ভাইদের প্রতি তারা অনেক সময় জুলুম করেন, টর্চার করেন, অবিচার করেন, তাদের অধিকার নষ্ট করেন, তাদেরকে দাসের মতো বানিয়ে রাখেন। অথচ আমরা নিজেদেরকে মুসলিম দাবি করছি, আমরা অনেকে নামাজ কালামও পড়ছি, আমরা অনেক হয়তো মুখে দাড়িও রাখছি, কিন্তু আমি যে কাজগুলো করছি সেগুলো ইসলাম সমর্থন করে না, সেগুলোর কারণে আমি ভালো মুসলিম হতে পারছি না। এই জায়গাটা আমাদেরকে বিশেষভাবে নজর দিতে হবে বলে আমার মনে হয়। যে দুটি সূত্রে গাঁথা থাকার কারণে আমরা এখানে একত্র হয়েছি, যে দুটি সুতোয় আমাদেরকে এখানে একত্র করেছে, এনেছে, উপস্থিত করেছে, তার প্রথমটির কথা বলছিলাম যে আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে, বাংলাদেশের মানুষ হিসাবে, আপনি এই দেশের নাগরিকত্ব নিয়ে থাকলেও আপনি বাংলাদেশের জন্মসূত্রে নাগরিক বা জন্মসূত্রে আপনি বাংলাদেশি। সো সেই জায়গা থেকে আমাদের আচার আচরণ হতে হবে অত্যন্ত মার্জিত, অত্যন্ত দায়িত্বশীল। আমাদের প্রিয় স্বদেশ অনেক দিক থেকে আমরা পিছিয়ে আছি। অর্থনীতিতে আমরা পৃথিবীর ইউরোপের উন্নত দেশগুলোর সাথে তুলনা তো দূরের কথা, এশিয়ার ছোটখাটো অনেক দেশের সাথেও আমরা নিজেদেরকে কম্পেয়ার করতে পারি না। আমাদেরকে ফুলিয়ে পাপিয়ে ফাঁপিয়ে নানা সময় আমরা অনেক অগ্রসর হয়েছি সেটা দেখাবার চেষ্টা করা হয়েছে, হওয়া হয়, কিন্তু দুর্ভাগ্য যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি সেটা আমরা সবাই কম বেশি জানি। আমাদের পায়ের তলায় যে মাটি নেই নানা কারণে, আমাদের অর্থনৈতিকভাবে আমরা যেরকম দুর্বল, আমাদের শিক্ষায় যেরকম আমরা পিছিয়ে আছি, আমাদের অবকাঠামোর অবস্থা যেরকম তথৈবচ, আমাদের গণমাধ্যম যেরকম পৃথিবীর অন্যান্য দেশের মতো এতটা স্বাধীন, এতটা বস্তুনিষ্ঠ সংবাদ তারা আমাদেরকে উপহার দেয় না বা দিতে পারে না। আমাদের যে নানা দিক থেকে সীমাবদ্ধতা আছে, আমরা যে পিছিয়ে আছি, সেটি আর নতুন করে বলবার অপেক্ষা রাখে না। কিন্তু সমাজ উপস্থিতি, আমরা আমাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে, আমরা আমাদের সুন্দর আচরণের মধ্য দিয়ে, আমরা আমাদের শৃঙ্খলা এবং ডিসিপ্লিনের প্রতি আমাদের যে ভালোবাসা আছে সেটি প্রকাশ করবার মধ্য দিয়ে আমরা আমাদের দেশকে এই সমস্ত দেশগুলোতে বা ইউরোপের মতো, আমেরিকার মতো জায়গা আমরা রিপ্রেজেন্ট করতে পারি। কিন্তু দুর্ভাগ্য হলো যে মধ্যপ্রাচ্য বলুন কিংবা মালয়েশিয়া, যেখানে বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা অনেক বেশি, আরও বিভিন্ন জায়গায় আমার যাওয়ার সুযোগ হয়েছে, সব জায়গায় একই অভিযোগ। এমনকি আমি নিজে দশ দশটি বছর প্রবাসে কাটিয়েছি। আমি খুব কাছে থেকে দেখেছি যে আমাদের স্বদেশী ভাইয়েরা নিজেদের পায়ে কিভাবে কুঠারাঘাত করেন, কিভাবে নিজেদের বদনাম নিজেরা করেন, কিভাবে নিজেদের দুর্নাম তারা করেন। আমি আপনাদের কাছে কাছে আজ উদাত্ত আহ্বান করতে চাই যে আমাদের ভেদাভেদগুলোকে আল্লাহর জন্য ভুলে গিয়ে আমরা আমাদের নিজেদের মধ্যকার যে সম্পর্ক আছে, নিজেদের মধ্যকার যে বন্ধন আছে অ্যাজ এ বাংলাদেশি, সেটাকে আমরা সুদৃঢ় করবার চেষ্টা করব। আমাদের সকল ভিন্ন মতগুলোকে যতটা মিনিমাইজ করা যায় সে চেষ্টা করব। এমন কিছু করব না যেটাতে আমাদের প্রিয় দেশটি, আমাদের দেশটিকে নিয়ে আমি যেটা বললাম যে গর্ব করবার মতো অনেক কিছু আমাদের নাই, অন্তত আমরা ডিসিপ্লিন, শৃঙ্খলা, অন্যান্য ক্ষেত্রে আমরা যেন প্রশংসা করতে পারি সেই চেষ্টা আমরা অব্যাহত রাখবো। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, সেই সাথে আমরা মুসলমান, মুসলিম হিসাবে কিন্তু আমাদের একটা দায়িত্বশীলতার ব্যাপার আছে। এখানকার অন্য ধর্মের মানুষেরা তারা আমাদের ধর্মগ্রন্থ কিন্তু পড়ে না। তারা কি কোরআন পড়ে? তারা কি আমাদের হাদিস পড়ে? এখানকার অন্য ধর্মের মানুষরা কোরআন বা হাদিস না পড়লেও তারা কিন্তু আপনাকে আমাকে রিড করে। তারা ইসলামকে জাজ করে কোরআন হাদিসে কি আছে তা দিয়ে নয়, তারা ইসলামকে জাজ করে আপনি আমি কি করছি সেটা দিয়ে। সো আমরা যদি এমন কিছু করি যেটা ইসলাম সম্পর্কে তাকে নেগেটিভ ধারণা দেয়, তাহলে মনে রাখবেন জাহান্নামে যাওয়ার জন্য আর বেশি কিছুর প্রয়োজন নেই। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা বলেন তুমি স্বদেশ থেকে হাজারো কিলোমিটার দূরে এমন একটি জায়গায় এসেছো যেখানকার মানুষ ইসলাম সম্পর্কে জানতো না, কিন্তু তোমার একটি ভুল পদক্ষেপের কারণে, তোমার একটি ভুল আচরণের কারণে, তোমার একটি ভুল কাজের কারণে তারা ইসলাম সম্পর্কে যে নেগেটিভ ধারণা নিল, ইসলামকে যে আসামির কাঠগড়ায় দাঁড় করালো, মুসলিম জাতির প্রতি যে একটা ভুল ধারণা নিল, এবং তুমি একা গোটা মুসলিম জাতির গায়ে যে কলঙ্ক লাগালে তোমার একটি ভুল কাজের জন্য, ভুল পদক্ষেপের জন্য, তাহলে সেক্ষেত্রে এই একটি অপরাধের দায় আমরা নিতে পারবো না। আল্লাহর কাছে কোনো জবাবদিহি করার সুযোগ থাকবে না। প্রিয় ভাইরা আমার, আমাদের দেশে আমরা যখন অবস্থান করি সেক্ষেত্রে আমাদের দায়িত্বশীলতা যে পরিমাণ থাকা উচিত, আমার ক্ষুদ্র জ্ঞান বলে যে আমরা দূর দেশে আসার পর, প্রিয় মাতৃভূমি থেকে অনেক দূরে আসার পর, দূর দেশে আসার পর আমাদের দায়িত্বশীলতাটা আরো অনেক বেশি বাড়া দরকার, অনেক বৃদ্ধি হওয়া দরকার। কারণ এখানে আমাকে কিন্তু দেখা হবে গোটা বাংলাদেশের মানচিত্র আমার বডিতে মানুষ খুঁজবে। অন্য দেশিরা আপনার বডিতে, আপনার চেহারায়, আপনার কাজে কর্মে গোটা বাংলাদেশকে সে খোঁজার চেষ্টা করবে যে বাংলাদেশ এরকম। ঠিক একইভাবে আপনার মধ্যে গোটা ইসলামকে সে পড়ার চেষ্টা করবে, রিড করার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। সো এখানে আমাদের দায়িত্বশীলতা অনেক বেশি থাকতে হবে। এবং আমি বিশ্বাস করি শুধু এই কাজটি যদি আমরা সঠিকভাবে করতে পারি, যে কোনোভাবে এখানে অন্য ধর্মাবলম্বী যারা অবস্থান করছে, অন্য দেশি যারা অবস্থান করছে, তারা যেন অন্তত আমার কোনো আচরণ দ্বারা, আমার কোনো কাজ, আমার কোনো অ্যাটিটিউড দ্বারায় তারা যেন ইসলাম সম্পর্কে ভুল ধারণা না নেয়। প্রিয় ভাইরা আমার, এই জায়গা থেকে আপনি কোনো অন্যায়, এখানকার যে প্রচলিত আইন বা বিশেষ করে তাদের যে শৃঙ্খলা, ডিসিপ্লিনের যে বিষয়গুলো আছে, এগুলো মেনটেন করার ক্ষেত্রে আপনাকে অন্য অনেকের চাইতে প্রোঅ্যাক্টিভ হতে হবে। আপনি কোনো পাবলিক টয়লেটে কোনো বেশি আপনাকে অজু করতে হলো, অজু করার সময় আপনাকে মুসলমান হিসাবে পাও ধুইতে হয়। পাও ধৌত করতে গিয়ে আপনি যদি বেসিনে পা তুলে অজু করেন, আশেপাশে মানুষ যেটা দেখতে অভ্যস্ত নয় তারা হয়তো খারাপ ধারণা করবে। অথবা আপনি পা ধুয়েছেন, ধোয়ার পর বা অজু করতে গিয়ে আপনার আশেপাশে পানি পড়েছে, পা তো আপনাকে ধুইতেই হবে। মোজার উপরে মাসে করার যে বিধিবিধান সেটার আওতায় যদি না পড়ে তাহলে পা তো আপনাকে ধুইতেই হবে। কিন্তু আপনার পা ধোয়ার জন্য এমন পলিসি বের করতে হবে যে দৃষ্টিকটু না হয় এবং ইসলাম বা মুসলমানদের সম্পর্কে ভুল ধারণা জন্ম না নেয়। এবং একই সময় অজু করার ফলে নিচে যদি পানি পড়ে থাকে, আমি চেষ্টা করি যেখানে যাই সে পানিগুলো নিজ দায়িত্বে টিস্যু নিয়ে সুন্দর করে পরিষ্কার করে আগের চাইতে আরো পরিচ্ছন্ন করে রাখা, যাতে করে যাতে করে কোনো মুসলিম কোথাও কোনো অজুখানায় গিয়েছেন এই কারণে অন্য ধর্মাবলম্বী যেন বিরক্ত না হয়, সেখানকার ক্লিনার যেন বিরক্ত না হয় যে একজন মুসলমান আসছে সে এখন এটাকে ময়লা করে যাবে না। আমি আমার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। অতএব আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান যে এখানকার যে শৃঙ্খলা, এখানকার যে ডিসিপ্লিন আছে, সে ডিসিপ্লিন, সে শৃঙ্খলা আপনারা মেনটেন করে চলবেন এবং এখানকার প্রচলিত যে ট্রাফিক আইন আছে, অন্যান্য আইন আছে, সেগুলোকে অন্য সবার চাইতে আপনারা বেশি মেনে চলার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের সবাইকে সেই তৌফিক দান করুন।